নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। এই মুহূর্তের সব থেকে বড় খবর, দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ এবং এই বিস্ফোরণের কারণে কার্যত একাধিক মানুষ মানুষের প্রাণ হারিয়েছে এবং একাধিক মানুষ কিন্তু আহত অবস্থায় হাসপাতালে ভর্তি এবং সেই কারণেই দক্ষিণ কলকাতায় কিন্তু ইতিমধ্যেই হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে এবং দক্ষিণ কলকাতার একাধিক জায়গায় একাধিক স্থানে কিন্তু ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকে নাকা চেকিং শুরু করে দেওয়া হয়েছে। কার্যত যেখানে আমাদের রাজধানী সুরক্ষিত নয়, সেখানে কলকাতাকে কিন্তু ইতিমধ্যেই হাই অ্যালার্ট জারি করে ইতিমধ্যেই নাকা চেকিং শুরু করে দেওয়া হয়েছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অজয় পাল। সরাসরি চলে যাবো তার কাছে। অজয়, শুনতে পাচ্ছ?
হ্যাঁ দেখো বলো।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, দিল্লির লালকেল্লায় কিন্তু কার্যত বিস্ফোরণের কারণে মৃত একাধিক, আহত একাধিক, কার্যত সুরক্ষিত নয় কিন্তু রাজধানী। সেই কারণে কলকাতাতেও হাই অ্যালার্ট জারি করেছে ইতিমধ্যেই এবং দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই নাকা চেকিং চলছে, যেমনটা খবর রয়েছে আমার কাছে। তুমি রয়েছে ঘটনাস্থলে, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো দেখো আজকে সন্ধ্যা না হতে হতে কিন্তু দিল্লির যে অঞ্চলে যে বিস্ফোরণ এবং আমি এখন কলকাতার পুলিশ সদর লালবাজারের সামনে রয়েছি। গতকাল রাতের দিকে দেশের রাজধানী দিল্লির লালকেল্লার সংলগ্ন এলাকায় একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে একাধিক মৃত্যুর খবর পাওয়া গেছে। সেই ঘটনার পর থেকেই দেশের বিভিন্ন বড় শহরে নিরাপত্তা জোরদার করা হয়েছে, আর তারই প্রভাব পড়েছে কলকাতাতে। কলকাতার পুলিশ সূত্র থেকে জানা গেছে, গতকাল রাত থেকেই শহরে জারি হয়েছে হাই অ্যালার্ট। সব থানাকে সতর্কবার্তা পাঠানো হয়েছে এবং পুলিশ প্রশাসনের সব ইউনিটকে অ্যাক্টিভ সার্ভেলেন্স এর নির্দেশ দেওয়া হয়েছে। শহরের মূল প্রবেশগুলিতে বিশেষ করে নাকা চেক পোস্ট বসানো হয়েছে। বিশেষ করে হাওড়া, শিয়ালদহ, দক্ষিণ মেট্রো স্টেশন, বিমানবন্দর এবং রাজ্য প্রশাসনিক ভবন নবীন ভবনে বাড়ানো হয়েছে নজরদারি। রাত থেকে একাধিক জায়গায় পেট্রোলিং টিম মোতায়েন করা হয়েছে। প্রতি থানা অফিসারকে ইনচার্জদের নির্দেশ দেওয়া হয়েছে টহলদারি আরো বাড়ানোর জন্য। পুলিশের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, এই মুহূর্তে কলকাতার কোন নির্দিষ্ট হুমকি নেই, তবে দিল্লির ঘটনার পরিপ্রেক্ষিতে সব রকম সতর্কতা অবলম্বন করা হচ্ছে। জনসাধারণের নিরাপত্তাই আমাদের প্রথম অগ্রাধিকার। সাধারণ মানুষকেও সচেতন থাকতে বলা হয়েছে। বিশেষত যেসব জায়গায় জনসমাগম বেশি হয়, যেমন মল, স্টেশন, মার্কেট এলাকা, সেগুলোতে কোনো সন্দেহজনক বস্তু বা আচরণ চোখে পড়লে যেন সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় জানানো হয়। একই সঙ্গে কলকাতা পুলিশের সাইবার ইউনিট থেকেও সতর্কতা করা হচ্ছে যেন কেউ অযাচিত গুজব বা বিভ্রান্তিকর বার্তা সোশ্যাল মিডিয়ায় ছড়ায় না। এই মুহূর্তে শহরের একাধিক জায়গায় ট্রাফিক চেকিং জোরদার করা হয়েছে, ফলে যাত্রাপথে কিছুটা দেরি হতে পারে। সাধারণ মানুষকে তাই অনুরোধ করা হচ্ছে গণপরিবহনে উঠতে বা অফিস যাত্রায় একটু তিথিযুক্ত হতে পারে, কিন্তু হাতে সময় নেই বেরোনোর জন্য। সব মিলিয়ে কলকাতা এখন সম্পূর্ণ হাই অ্যালার্ট, তবে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে বলেই জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। লালবাজার থেকে আমি অজয় পাল, খবর বাংলা সংবাদ, দেবকুমার।
অজয়, তোমার থেকে আমি আরো একটা বিষয় জানবো যে এই মুহূর্তে ঠিক কোন কোন জায়গায় নাকা চেকিং তোমার ক্যামেরায় ধরা পড়েছে, তুমি রয়েছো, কোন কোন জায়গায় নাকা চেকিং চলছে, যে ছবি তুমি করছো?
এই মুহূর্তে ডাকাতি হচ্ছে, দেখো আমাদের এই খবর আছে বা ঘুরছেন, দেখলাম যে বেহালার কিছু অংশ নাকা চেকিং চলছে, মোমিনপুর থেকে শুরু করে আপনার এখানে হচ্ছে এবং খিদিরপুর অঞ্চলে হচ্ছে। যেসব জায়গায় মূলত রাতের বেলা টহল বাড়ানো হচ্ছে বেশি করে, এইসব জায়গায় কিন্তু মূলত নাকা চেকিং চলছে। পাশাপাশি পুলিশ দেখছে অনেকে মদ্যপান করেও ঘরে ফিরছে বা গাড়ি খুলে, গাড়ির ডিকি খুলে চেক করছে, বিভিন্ন যে গাড়ি যে স্কুটি আছে সেই স্কুটি খুলে কিন্তু পুলিশ চেক করছে যাতে করে কোনো কেউ নাশকতা বস্তু বহন করে না নিয়ে যায়। দেবকুমার।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ অজয়, তুমি এই খবরের দিকে নজর রাখো, আমরা তোমার সাথে আবারও যোগাযোগ করব। আপনাদের আরো একবার জানাবো, কার্যত কলকাতায় কিন্তু এই মুহূর্তে হাই অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে। আমরা যেমনটা জানতে পারলাম, আমাদের প্রতিনিধি অজয় পাল অজয় পাল জানালেন যে এই মুহূর্তে একদম কলকাতার বিভিন্ন জায়গায় ইকবালপুর থেকে শুরু করে হেস্টিংস কিংবা আর এন টেগোর হসপিটালের মোড়, প্রত্যেক জায়গাতেই কিন্তু কার্যত নাকা চেকিং চালাচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে। এবং বিভিন্ন গাড়ির যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন গাড়ির ডিকি খুলে, স্কুটির সিট খুলে সেখানে কিন্তু কোনো রকম আপত্তিকর জিনিস তারা নিয়ে যাচ্ছে কিনা সেই সমস্ত কিন্তু চেক করে দেখা হচ্ছে। এবং কার্যত কলকাতাকে, গোটা কলকাতাকে এই মুহূর্তে একদম নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে বলা যেতে পারে। আমরা তো এই খবরে নজর রাখবোই, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন খবর বাংলা সংবাদ। নমস্কার। নমস্কার, দেখছেন খবর বাংলা সংবাদ। এই মুহূর্তের সব থেকে বড় খবর।